আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে আমচুর পাউডার বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি কিছু কাঁচা আম পেড়ে নিয়েছি। আমগুলো এবার আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আমগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কেটে ভিতরকার বীজটা ছাড়িয়ে নেব। যে আমগুলো ভালো করে আমি ধুয়ে নেব। আমগুলো ধুয়ে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার আমি আমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিব। আমার আমগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি একটা পলিথিন বিছিয়ে নিয়েছি, এগুলো এবার এতে ঢেলে দেব। তো আমগুলো আমি সব ঢেলে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে কড়া রোদে শুকিয়ে নেব। তো আমগুলো আমি তিন চার দিন ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। তো আমগুলো আমার ভালো করে শুকানো হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডে ঢেলে নিব। এগুলোকে এবার আমি গুঁড়ো করে নিব। তো গুঁড়ো করা হয়ে গেছে। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমচুর পাউডারটা একবার হলেও বাড়িতে বানিয়ে রাখতে পারেন। এবার আমি এটা একটা কৌটোতে ঢেলে নেব। তো দেখলেন তো কত সহজে রেসিপিটা বানিয়ে ফেললাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।